হে ভিক্ষা করে ঘরটা দিছে, ঘরটা ভাঙিস না। প্রস্রাবখানা ভাঙিছে, উঁচু করি না জায়গাটা ভাঙিছে। এটা করলো কি রে, ধাক্কা দিয়ে আমার জিয়ের আলা দিছে। আমার হচ্ছে বেচারা ভিক্ষা করে ঘরটা করছে।
নাই?
না, না, আমার কোনো নোটিশ দেয় নাই। আমরার কথা শুনুন, আরো কত বেটির সিকুরে, আমার জনগণের সিকুরে, কত ঘন্টা মাফ চাইছে। মামলা দেয়, হাজির হয় না।
সবকিছু আছে।
আমার তাই
থাকা ক্ষেত্র অনুরোধ, কত অনুরোধ করছে, মানে তারা মানতে রাজি নাই।
যে লোকটা ইয়ে
কত
কাজ করছে দেন, এমন পরিস্থিতি করছে দেন, বড় আশা।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম শাহিন আক্তার।
আপনার কোনো নোটিশ টোটিশ দেয় নাই?
না, না, আমার কোনো নোটিশ দেয় নাই।
আপনি কিভাবে ভাঙলো?
এভাবে কত হাজার লোক আনছে, 40-50 জন লোক আনছে, আইনা।
70-80 জন লোক
হ্যাঁ, এরপরে আইনের লোকও আনছে অনেক। হ্যাঁ, আমরার কথা শুনুন, আরো কত ব্যবহার খারাপ করছে আমরারে।
কে এটা? কে এটা? মনি?
হ্যাঁ, মনি লোক লোক কিছু রেডিও গালাগালি করছে আমরারে, অনেক খারাপ খারাপ ব্যবহার করছে। আমার জিগেতের সিকুরে, আমার জনগণের সিকুরে কত ঘন্টা মাফ চাইছে, হাত হচ্ছে বেচারা ভিক্ষা করে ঘরটা করছে, এর ঘরটা ভাঙছেন না। কত কান্দা কাঁদছে, আমার একটা হুতরু মাথা হারাই লাইছে না বাড়ি দি। কত লাখ মাইসে কাঁদছে আমার এই ঘরটার লাই।
ওই আপনার পিছনের ঘরটা ভাঙা,
এটাও ভাঙছে, এটাও ভাঙচুর করছে। এটা আমার হতে কিস্তি করে ঘরটা উঠেছে, কিস্তি করে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম দুলাল।
আচ্ছা।
এই কিস্তি ঘর হ্যাঁ রে, কার কথা কইতাম পারি না, হ্যাঁ, আমরার মা বোনদের গালাগালি করে।
কিস্তির রেন্টও এখনো
ওই এন থেকে শ্রেণীটা আউগা উগা দিছে আমরারে। শ্রেণীটা আউগা উগা দিছে। দোনোজনের গালাগালি করে আমরারে। কথা কইলে বলে আমরা খারাপ ব্যবহার করবো। ঘর থেকে বাড়ি বলে হারি ছিড়িয়ে লাগবো। আন্ডার কয়। কথা কইতে মারি স্যার আমি। আমার ছেলে সন্তান কথা কইতে আর না, আমরা কথা কইতে দেয় না।
আচ্ছা।
হে খারাপ খারাপ ব্যবহার করে আমরার বিশ্রী বিশ্রী। বুঝছেন নি? কত হাজার লোক দিয়ে কাঁদছে আমরার লাই। এই মামুর বাড়ি, খালার বাড়ি সবাই আমার টাকা দিছে, অংশ আনছি। আমি এই ঘরটা করছি। এরপর তাই আমার থেকে আরো অনেক টাকা লই গেছে, মামলা দিয়ে হাজির হয় না।
কেডা? মনি?
মনি, আমার দলিল দেয় না।
মনি নে কয়েকবার বলে, ইয়া, মামলা, না, মামলা বলে জেল টেল খাটছে, মাদকের মামলাত।
হুতে হুতে হে অনেক কিছু করছে, এরপর আমার নামে মামলা দিই, হে হাজির হয় না। আমার হাত গাড়ি খেয়ে স্যার হাতর। স্যার আমার এগুলো টাকা নষ্ট করছে, হে কোন তো কোন দলিল নাই। হে আমার শুধু ঘুরা, দিয়াম দিচ্ছি করে ঘুরা, দিয়াম দিচ্ছি করে আমার ঘুরা। তখন আমি জিউতলে মানুষের বাড়ি বাড়ি যাই, মানুষের বাড়ি বাড়ি আমি ঘুমাই। আমার সমস্যা না, স্টিলের আলমারি ছিল। আমার কই করে মাছ আমার কিচ্ছু নেই, আমার সব নিয়ে গেছে ভাঙচুর করে। একটা গাড়ি আনছে, বড় বড় গাড়ি আনছে, আইনা আমার বাসার হেঁটে বের করছে, ওই হেঁটে কে রুকাইছে।
এই যে কি দিয়ে ভাঙছে এটি? হ্যাঁ? এগুলো এই দরজা জানালা, এই যে ওয়াল কিভাবে দিয়ে?
হাম দিয়ে আনছে, হেমার আনছে, হেমার দিয়ে শুরু করে দিছে, কথা কইতাম দেন, কথা কইতাম লাগলে আমরা আতলা মেলা। আমরা ব্যবহার খারাপ কর, লাথি দিয়া লাই দে, আইনের লোক এই কথাটাও কইছে না। বলে, "এই তোরা এই অবস্থা করছিস
বিদ্যুৎ অফিসের লোক আইন না, বিদ্যুৎ লাইনটা
এই অবস্থা করছে। কত ঘন্টা এনে মাফ চাইছে, কত ঘন্টা কাঁদছে তো আমার লাই। কয়, হে ভিক্ষা করি ঘরটা দিছে, ঘরটা ভাঙিস না। হে কত কষ্ট করছে, আমার মার মামুর বাড়ি অংশ কিন্তু আমি আনছি। আমার
বাচ্চা কাচ্চা লইয়া বৃষ্টির দিন এমন কষ্ট পাইতেছে দেন বলার
কতক্ষণ তো হানি কিনে কিনে আমি খাইতে আছি, আমার কিচ্ছু নাই, আমার আলো নাই, বাতাস নাই, মোমবাতি জ্বালাই, এখানে এখানে কিনে দেয় আমারে।
অন্ধকারে ঘুমান লাগে।
আমি অন্ধকারে ঘুম চাই।
নাই, কিছু নাই, আলো বাতি তো নাই।
কারেন্টের লাইনটা অনেক গেছে।
আমার কিচ্ছু নাই স্যার, আমার কিচ্ছু নাই না স্যার।
এই টয়লেট ময়লেট যা আছে
বাঁকা করি এই মালা পার করে করে গেছে। আপনি কত বড় ঢুকেন না তুষার, আপনি কত বড়
সুন্দর মতন থাকা লাগে।
দেখেন আমার এদিকে এদিকে আর বেশি করছে।
পরিবেশ করছিল সুন্দর মতন থাকা লাগে।
এই বাবু বাবু এই কাশিমের ছেলে আমার এই ঘটনা করছে, দেখেন এই অবস্থা করছে। হে 5 লক্ষ টাকা হেরার খাবাইছে বলে। আমরা দৈনিক আমরা জলের 5,000 করে দিচ্ছি। হ্যাঁ, করতে
চোখের মাঝে একটা লাফা লাগাইলেন।
আমার এই কত মেম্বার হাত ধরে কাঁদছে, কয় আপনার কাছে ক্ষমা চাই, হে গরিব মানুষ ভিক্ষা করি ঘরটা করছে, হের ঘরটা ভাঙবেন, আমরা কাছে আমি অনুরোধ চাই, মাফ চাই, এমনি কইছে।
এমন কাম করছে দেন,
আমরা কোন নোটিশ মোটিশ কিচ্ছু দিছে না।
আচ্ছা ঠিক আছে, thank you.
এই অবস্থা করছে আমার।
আপনারা সরকারের কাছে কি চান?
আমি বিশ্বাস চাই।
মনির বিচার চান?
হ্যাঁ, আমি
মনির লোক আর কে কে আছিল?
মনির লোক অনেক লোক আছিল।
নাম জানেন না দুই একজনের?
কাশে মনোয়ারা বাবু, তাই ছেলে বাবু, আর অনেক লোক আছিল, কজন নাম কইতে অনেক বাড়ি হুড়ি গেছে তো আমার। স্যার আমি কিছু দিনে পানি পাছিল, মানে আমি আমার চোখের জন্য উড়ে গেছে, এত লাখ মানুষ হঠাৎ করে জমি গেছে, একটা কাগজপত্র সাইবের সময় না উড়ে হেলাইতে। আর হে কত আচরণ ব্যবহার খারাপ করছে, আন্ডা মেয়েরা চিল্লা পাল্লা করে, আমার মারে প্রস্রাব কানা ভাঙিচ্ছে, কচু করি না জায়গাটা ভাঙিচ্ছে, এটা করলো কি ধাক্কা দিয়ে আমার জিয়ের আলা দিচ্ছে। এই জোসটারে আমার ঘর থেকে বাইর করে হারিয়ে লাগবে কইছে, ঘর থেকে বাহির করিয়ে লাগবে, বেজ্জতি করবো, অপমানি করবো, আপনারা কইতে আছে।
ঠিক আছে।
আমার কিচ্ছু রায় না। আমি মানুষের ঘরে ঘর কাহানি খেয়ে টোয়াই টোয়াই গোসল করি, মানুষের ঘরে নমাজ পড়ি।
ঠিক আছে।